হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। গতদিন যে হাঁসটা দেখিয়েছিলাম, তো আজকে সেটা আমরা জবাই করব। আর প্রথমেই বটিটাকে একটু ধারালো করে নিচ্ছি, কারণ হাঁসের মাংস বেশ শক্ত, যাতে কাটতে সুবিধা হয় সেজন্য ধারালো করে নিলাম। আর এ অবস্থায় আমি পরিমাণ মতো গরম পানি দিয়েছিলাম, তার ভিতরে হাঁসটাকে কয়েক মিনিট চুবিয়ে নিব। এভাবে গরম পানিতে খুব সহজেই হাঁসের লোমগুলো তোলা যায়। আর সত্যি বলতে আজকে আমি প্রথম হাঁসটা পরিষ্কার করছি। এর আগে আমি কখনোই এটা করিনি, মানে হাঁস পরিষ্কার করা, কাটা এগুলো আমার করতে হয়নি। আনফর্চুনেটলি আজকে বাসায় কেউ নেই, আর আমার বুয়াটাও আজকে আসেনি। আমি যে গরম পানি করেছিলাম সেটি একটু পরিমাণে বেশি হয়েছিল, একদম টকবকে গরমে ছেড়ে দিয়েছিলাম, যার কারণে হাঁসের লোমের সাথে স্কিনটাও উঠে আসছিল। এখন হাঁসটাকে পুড়িয়ে নিতে হবে, এতে ছোটো ছোটো যে লোমগুলো আছে সেগুলো ক্লিন হয়ে যাবে। আর অনেক ট্রাই করার পরেও আমি আসলে পারছিলাম না এটা, তো আমার উনি একটু হেল্প করেছেন এখানে। পোড়ানো হয়ে গেলে হাঁসটাকে আবারও সুন্দর করে ক্লিন করে তারপর আমি কেটে নিব। হাঁস পুরোটি কেটে নিয়েছি, এখন আবারও ধুয়ে নিচ্ছি। আজকে আমি বুঝতে পারলাম হাঁসটা পরিষ্কার করা বা কাটা কতটা কষ্টকর, এটা আসলে খুবই ঝামেলার। তো আজকে নারিকেল দিয়ে হাঁস রান্না করব, যার কারণে নারিকেলগুলো একটু বেটে নিচ্ছি। কিছু সময় বাটার পরে আসলে পারছিলাম না, যার কারণে ব্লেন্ডারে দিয়েছি আর ব্লেন্ড করাও হয়ে গেছে। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে মাংসগুলো ছেড়ে দিব। আর আজকে কিন্তু আমি রান্না করছি না, হাঁস আমি কখনোই রান্না করিনি, তো আমার আম্মু আজকে হাঁস রান্না করছে। আমার আম্মুর হাতের হাঁস রান্না অসাধারণ হয় খেতে। পর্যায়ক্রমে সবগুলো মশলা দিয়ে দিচ্ছে, আদা, রসুন, জিরে, লবণ, মরিচ, হলুদ যা যা লাগে আর কি। আসলে আমার আম্মু খুব সিম্পল ওয়েতে রান্না করে, কিন্তু খেতে তাও অত্যন্ত মজা হয়। সে ছোটোবেলায় আম্মু রান্না করতো আর আমি পাশে বসে বসে দেখতাম, তো আজকেও তাই হচ্ছে। আর এখন দিয়ে দেওয়া হচ্ছে কালো এলাচ, সাদা এলাচ, দারচিনি এগুলো। এরপরে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে আরও কিছুক্ষণ কষাতে হবে। যত কষানো ভালো হবে তত মজা হবে। আর হাঁস রান্না করলে আমরা হাঁসের একটু আস্ত রসুন খেতে পছন্দ করি। আর আজকে যেহেতু নারিকেল দিয়ে রান্না করছি, তারপরও কয়েকটা আস্ত রসুন ছেড়ে দিয়েছি। এই অবস্থায় দিয়ে দিচ্ছি নারিকেল পেশা। হাঁসটা কিন্তু মোটামুটি কুক হয়ে গেলে তারপরে নারিকেল দিয়েছি। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এই অবস্থায় একটু পানিও দিয়ে দিলাম। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু দারুণ লাগছে আর সুন্দর একটা স্মেলও বেরিয়েছে। এখন আরও কিছুক্ষণ রান্না করতে হবে, কয়েক মিনিটের মধ্যেই এটা কমপ্লিট হয়ে যাবে। আর এই হচ্ছে আমার হাঁস দিয়ে নারিকেলের ফাইনাল লুক। আমি অলরেডি টেস্ট করে নিয়েছি, খেতে খুবই মজা হয়েছে। নারিকেল দিয়ে হাঁস আমরা সবাই পছন্দ করি। আর লাঞ্চে আমরা সবাই মিলে এখন খাবো। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কষ্ট করে সাথে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট কোনো ভিডিওতে আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।